প্রবণ দেশ হিসেবে সবসময় বিবেচিত হয়ে থাকে। এটা শুধু আজকের না, আজ থেকে যখন প্রথম আমাদের দুদকের রিপোর্ট, দুদক প্রতিষ্ঠা হওয়ার আগে আগে যখন টিআইবির যে রিপোর্ট সমূহ প্রকাশিত হতো, তখন থেকে আমাদের দেশের দুর্নীতি প্রবণ দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিত হয়ে আছে। আমি একটু আউট অফ the box কিছু কথা বলবো, হয়তো কিছুটা অপ্রাসঙ্গিক হতে পারে, আশা করি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ।
একটা বইয়ের নাম বলি, Why Nations Fail, the Origins of Power, Prosperity and Poverty, Daron Acemoglu and James D রবিনসনের একটা বই।
হ্যাঁ।
এই বইয়ে আমাদের হচ্ছে যে এই বইটা খুব আলোচিত হয়েছিল, বেশ কয়েক বছর আগে প্রকাশিত হয়েছে, খুবই আলোচিত একটি বই।
হ্যাঁ।
এই বইয়ে আমাদের দুজন লেখক তুলে ধরেছেন কেন একটি দেশ ফেল করে, কেন একটা ন্যাশন ফেল করে, কেন একটা কান্ট্রি ফেল করে। তিনি বেশ কিছু কারণ হচ্ছে যে চিহ্নিত করেছিলেন। উইকার ইনস্টিটিউশন,
7 তারিখে তো আপনার আর মেয়ে ম্যাচে আপনার মিললেই সমস্যা বেশি হয়।
আর উইকার ইনস্টিটিউশন গুলো কেন হচ্ছে?
আপনার আপনি মিটিংয়ে বসবেন, ম্যাচে সদস্য থাকবেন।
Because of weaker rules, law and provisions.
আপনার ভালো লাগলে আপনি ওই ম্যাচে খাবেন, না লাগলে খাবেন না, কারণ রোজার পথে আপনি মিলিয়ে দিলে খাবেন।
আর এই জন্য যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের এই যে weaker rules, law and provisions and weaker execution of rules, এই কারণে আমাদের উইকার ইনস্টিটিউশন তৈরি হয় এবং উইকার ইনস্টিটিউশনের জন্য হচ্ছে যে আমাদের যে কোনো একটা দেশের financial condition, economy, governance system কোনো কিছু ভালোভাবে রান করতে পারে না, যার জন্য দেশটা ধীরে ধীরে একটা ফেইল্ড ন্যাশনের দিকে চলে যায়।
না খাবেন। না, আপনারা তো জানেন, আপনাকে কনফার্মেশন কথা বলার আছে।
দুঃখজনকভাবে আপনারা হয়তো খেয়াল করে দেখবেন, আমাদের যেসব দেশ, মানে বিশ্বের মধ্যে যে দেশগুলোতে আপনারা হয়তো ইকোনমিক্যালি পিছিয়ে আছে বা হচ্ছে দেশটি ভালো চলছে না, নানান রকম যুদ্ধ বিগ্রহ লেগে আছে, আপনারা অধিকাংশ জায়গায় দেখবেন যে সেখানে উইকার ইনস্টিটিউশন আছে বা weaker rules, law and executions আছে, execution of rules and law. সুতরাং আমাদের execution of rules and law and stronger institution দরকার, এবং স্ট্রঙ্গার ইনস্টিটিউশনের প্রথম শর্তই হচ্ছে যে আমাদের করাপশন না থাকা। করাপশন বলতে করাপশনের অনেক রকম প্রকারভেদ আছে, বিভিন্ন জার্নালে অনেক রকম করাপশনের কথা বলেছে, কোথাও বলেছে করাপশন 25 প্রকার, কোথাও আরো অনেক প্রকারের কথা বলেছে, কোথাও বলেছে গ্র্যান্ড করাপশন, পেটি করাপশন, অনেক নামে অনেক রকম করাপশনের কথা উল্লেখ রয়েছে। কিন্তু সকল কথা শেষ কথা হচ্ছে যে যখন আপনার একটা করাপশন কোনো একটা সোসাইটিতে সংগঠিত হবে, আমাদের এখানে যে মূল্যবান বক্তারা রয়েছেন তারা বিভিন্ন আঙ্গিকের করাপশনের কথা বলেছেন, একই সঙ্গে দাপ্তরিক করাপশনের কথা বলেছেন এবং আমাদের সোসাইটিতে চলমান বিভিন্ন করাপশনের কথা বলেছেন। একটা জায়গায় যখন কোনো একটা করাপশন সংঘটিত হবে কোনো একটা সোসাইটিতে, এবং যখন দেখা যাবে যে ওই করাপশনটা ফলে কোনো একটা ব্যক্তি প্রফিটেড হয়েছে এবং একই সাথে সে যথাযথ হচ্ছে যে এর জন্য সাজা পায়নি, তখন সেটা আরেকজনকে ইন্সপায়ার করবে করাপশনটা করার জন্য।
এভাবে আমাদের সোসাইটিতে ধীরে ধীরে
হচ্ছে যে করাপশন প্রোন হয়ে যাচ্ছে। করাপশন প্রোন থেকে হচ্ছে একসময় আমরা দেখতে পাবো, আমাদের একজন বক্তা যেরকম বলেছিলেন যে হচ্ছে যে যদি আপনার অর্ধেক ভালো থাকে আর অর্ধেক খারাপ থাকে, কোনো লাভ হয় না। এটাকে আপনি আরেকভাবে চিন্তা করতে পারেন যে আপনার এক বালতি দুধ আছে, এক বালতি দুধের মধ্যে ধরেন যদি হচ্ছে যে আপনার একটুখানি চনা পড়ে, এক এক জায়গায় এক একটা টার্ম বলে, একটুখানি চনা পড়ে, ধীরে ধীরে দেখবেন আপনার পুরো দুধটাই নষ্ট হয়ে গিয়েছে। যেমন সোসাইটির কোনো জায়গায় করাপশন, সেটা এইটার দাপ্তরিক অথবা সোসাইটির মানুষের মধ্যে কোথাও যদি কোনো ধরনের করাপশন দেখা যায়, তাহলে আপনার পুরো সোসাইটি নষ্ট হয়ে যায়। তো আমাদের দেশে আমরা খুবই আশাবাদী যে করাপশনের বিরুদ্ধে বর্তমানে সরকার অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছেন। একসময় দুদক প্রতিষ্ঠিত হয়েছে, দুদক এখন ধীরে ধীরে আরো বেশি শক্তিশালী হচ্ছে, দুদকের কার্যক্রম অনেক শক্তিশালী হচ্ছে, যে কোনো কর্মকর্তা কর্মচারী দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে এবং একই সাথে আমাদের সোসাইটিতে একটা সচেতনতা গড়ে উঠেছে। এই সচেতনতা যদি বলেন যে আমাদের তারুণ্যের মধ্যে একটা সচেতনতা গড়ে উঠেছে যে দেশটি যাতে ভালো চলে, এই জন্য যে সচেতনতা, এই তারুণ্যের এই সচেতনতায় আমরা বিশ্বাস করি আমাদের দেশ এবং সমাজকে দুর্নীতিমুক্ত হতে সহায়তা করবে। পরিশেষে আমাদের দেশ উন্নতি সমৃদ্ধি করতে চাই, আমাদের দেশটি কোনো ফেল নেশন না হোক, বরঞ্চ আমাদের দেশটি যেন বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারে।